জানি না হাদিস বুঝবেন কি বুঝবেন না, কিন্তু চেষ্টা করতেছি। অন্য উম্মতের জন্য আল্লাহ যেমন খুশি তেমন ছিল, যেমনই ছিল, ওটা নিয়ে আমার কোনো আপত্তি নাই, আমার কোনো সে নাই, আমার কোনো অভিযোগ নাই, আমার কোনো আলোচনা নাই। কিন্তু এই উম্মতের জন্য তো আল্লাহ এরকম। হাদিসে কুদসির ভিতরে ফালাম্মা তায়াক্কান্তা বিল বাওয়ার ওয়া যানান্তা আন্নাকা মিন আহলিন নার ওয়া মানাহতা ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুলতু লাকা লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। এই উম্মত যখন গুনাহ করার চিৎকার দিয়া বসা পড়ে, জীবনে গুনাহ করতে করতে কোনো পর্বে যদি এই উম্মতের অনুশোচনা আসে, অনুতপ্ত হয়, লজ্জিত হয়, তখন যদি মাথা ধরা বসা পড়া চিৎকার দেয়, হায় করলাম কি, আল্লাহ বলে তোর এই হায় তোর মুখ পর্যন্ত সীমাবদ্ধ থাকে না, তোর পাশ পর্যন্ত না, এই হায় দ্রুত গতিতে ছুটতে থাকে আর আর আমার আরো সে ধাক্কা লাগাইতে থাকে। তুই হায় বলতে দেরি, আমি ছুটে আসতে দেরি করি না, আমার ছুটে আসার আগে মানাহতু ইলাইকা রিদওয়ানি, আমার রেজার চাদর দিয়ে আমি তোকে ডাইকা নেই, ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি, আমি মাগফিরাতের ভিতরে তোকে ডুবায়া দেই, তারপরে আমি ছুটে আসি, তোর পিঠে আমি হাত রাখি আর আমি সান্ত্বনা দিতে থাকি, লা তাহজান, চিন্তার কোনো কারণ নাই, গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়ালি আজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার, তোর গুনাহ খাতা আমি মাফ করে দিলাম, যা তোর জন্যই তো আমি আজিজুল গফফার। আর মাফ করবে না তো করবে না কেন? আমাদের নবীজির সাথে তো ওয়াদা বদ্ধ, লা ইউখজিকা ফি উম্মতিক, আপনার উম্মতের ব্যাপারে আপনাকে আমি লজ্জিত করব না। আর আমাদের নবীজি তো কোনো ক্ষেত্র ছাড়েন নাই, যেই ক্ষেত্রে আমাদেরকে আল্লাহর কাছে শো করেন নাই, আমাদের জন্য দোয়া করেন নাই, চোখের পানি ঝরান নাই।